হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের আমি ভিডিওতে শেয়ার করব একটি নতুন রেসিপি। রেসিপিটার নাম হলো টক দই ছাড়া পনির বাটার মাসালা। তো সেই জন্য আমাদের লেগে যাচ্ছে বাটার, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা, রসুন। তারপর চলো এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে সামান্য পরিমাণ সাদা তেল, তাতে দেওয়া হয়েছে লং, এলাচ, দারুচিনি। তারপরে দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণ বাটার। বাটারটা দিয়ে দেওয়ার পরে আমাদের কড়াইতে এখন দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেখো দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ কুচিটা এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে যাচ্ছে। পেঁয়াজ কুচিটা হালকা হালকা লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর এটার মধ্যে দিয়ে দেব আদা, আদা কুচোনো। যে আদাগুলো দেখালাম ওই আদা কুচোনো এখন দিয়ে দেওয়া হবে। তারপর এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা কুচি দেওয়ার পরে এখন দিয়ে দেওয়া হবে এখানে রসুন টুকরো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এটার মধ্যে দিয়ে দেওয়া হবে একটু সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এখন আরও খুব ভালোভাবে এটাকে ভেজে নেওয়া হচ্ছে। তারপর এটার মধ্যে পড়ে গেল টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়েও মানে নাড়াচাড়া করা হচ্ছে। তারপরে যে পেঁয়াজ কুচোনো বাড়তি ছিল ওই পেঁয়াজ কুচিগুলো আরও অল্প করে দিয়ে দেওয়া হলো। তারপর আমরা ওই ভাজাগুলোর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম। তো কাজু বাদামটা আমরা একটু বেশি করে দিচ্ছি, যেহেতু আমরা টক দই দেবো না। আর তোমরা চাইলে টক দই দিতে পারো, চাইলে চালমগজটাও দিতে পারো। আমরা চালমগজ, টক দই এগুলো কিচ্ছু দেবো না, সেই জন্য আমরা কাজুর পরিমাণটা বেশি করে রাখছি। আর কাজু বাদামটা দিলে না টেস্ট ভালো আসবে, গ্রেভিটা সুন্দর হবে। তো এটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর না, মানে খুব ভালো বলতে হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তোমরা এটা মিক্সিতে পেস্ট করে নিবে। তারপরে আমরা এটার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা আমরা একটুই দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে, দুটো ছোটো ছোটো বাচ্চা, তারাও খাবে ওই জন্য। আর তোমরা চাইলে মানে লঙ্কার পরিমাণটা বেশি করে দিতে পারো। তো এটা এখন ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পরে এটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে আমরা পেস্ট করে নেব। তো চলো আমার এটা ভাজা ভাজা হয়েও গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নিই। তারপরে আমরা আরও পেঁয়াজ কাটা হয়েছিল, সেই পেঁয়াজগুলো এখন পুরো মিহি মিহি করে কুচোনো হচ্ছে। পেঁয়াজগুলো মিহি মিহি করে কুচিয়ে নেওয়া হচ্ছে। এখানে চামচের সাহায্যে টমেটোটার ভেতরের অংশটা বের করে নেওয়া হয়েছে, আর সাইডে মিহি মিহি করে কুচোনো আছে পেঁয়াজ। আর কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে বাটারটা। তো বাটারটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেওয়া মিহি করে কুচোনো পেঁয়াজগুলো, যেহেতু লং, এলাচ, দারুচিনি সব কিছু আগে পেস্ট করা হয়ে গেছে, মানে ভেজে নিয়ে পেস্ট করা হয়ে গেছে, সেই জন্য এখন শুধু কুচোনো পেঁয়াজগুলোই দিল। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর এই পাশে আমাদের তৈরি হচ্ছে দেশি মুরগির লাল লাল ঝোল।
তো পেঁয়াজগুলো দিয়ে এখন খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছে। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে এটার মধ্যে এবার দিয়ে দেওয়া হলো মিহি মানে টমেটোটা যে ভেতরের অংশটা বের করিয়েছিল চামচের সাহায্যে, সেই টমেটোটা দিয়ে দেওয়া হলো এখন। তো এটা আর পেঁয়াজটা দুটো মিলে এখন খুব ভালোভাবে ভেজে নিচ্ছে। তারপর দিয়ে দেবে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পর দিয়ে দেওয়া হবে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ার পর দিয়ে দেওয়া হলো এখানে ধনে গুঁড়ো। তো দেখো এই এবার এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছে একসাথে। তো এই মশলাটা এখন হালকাভাবে ভেজে নিচ্ছে। হালকাভাবে ভেজে নেওয়ার পরে এটার মধ্যে এখন দিয়ে দেওয়া হবে যে পেস্ট করা ছিল, মানে লং, এলাচ, দারুচিনি, তারপর হচ্ছে আদা, রসুন, টমেটো, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, মানে যেটার পেস্ট মানে ভেজে পেস্ট করা হয়েছিল সেই পেস্ট মশলাটা এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছে। তারপরে এটা এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। এটা এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে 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 কষিয়ে নিতে হবে, যেহেতু আদা রসুন দেওয়া আছে। তারপরে দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণ জল। জলটা দিয়েও নাড়াচাড়া করতে হবে। এটা কষা কষা হয়ে যাওয়ার পরে এটার মধ্যে দিয়ে দেওয়া হবে এক চামচ মতো মধু। তো মধুটা হচ্ছে আমাদের এখানে দেশি মধু, গাছ থেকে পেড়ে আনা মধু। তো দেখো কালারটা এত সুন্দর লাগছিলো না, এটা টেস্টও ভালো আছে। তো এখানে আমাদের পরিমাণ মতো মধুটা দিয়ে দেবে, আর তার আগে একটু অল্প পরিমাণ জলটাও দিল। মধুটা দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। দেখো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে, এক সাইড থেকে মধু দিচ্ছে, এক সাইড থেকে নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া করিয়ে কষিয়ে নিতে হবে। তারপর এটার মধ্যে এখন দিয়ে দেওয়া হবে অল্প পরিমাণ লবণ। তোমরা তোমাদের পরিমাণ মতো লবণটা দিতে পারো। তারপর এটা একটু ফুটবে, ফোটার পর যতক্ষণ না বাটারের কালারটা আসে ততক্ষণ পর্যন্ত ফুটবে। তো দেখো এখানে বাটারের কালারটা চলে এসেছে বেশ সুন্দর। তারপর এটার মধ্যে দিয়ে দেওয়া হবে পনিরের টুকরোগুলো। তো আমাদের অল্প পরিমাণ পনির ছিল, তো সেগুলা দিয়েই করা হচ্ছে। পনিরের টুকরোটা দিয়ে দিল, দিয়ে খুব ভালোভাবে এখন গ্রেভির সাথে মিক্সড করা হচ্ছে। দেখতে পেয়েছো খুব সুন্দর, মানে আর স্মেলটাও এত সুন্দর এসেছিলো না, দারুণ এসেছিলো স্মেলটা। তারপরে এটা এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া করার পরে এটার মধ্যে দিয়ে দেওয়া হলো দু চামচ পরিমাণ বাটার। তো ছোটো চামচে দু চামচ বাটার দেওয়া হয়েছে, আর বড় চামচে চাইলে তোমরা এক চামচ বাটার দিবে, চাইলে না বড় চামচের এক চামচই বাটার দিবে, আর ছোটো চামচ হলে দু চামচ তোমরা বাটার দিবে। তারপর এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছে। এটা একটু ফুটানো হবে। এটা একটু ফুটানোর পরে এটার মধ্যে দিয়ে দেওয়া হবে কাসুরি মেথি। সানরাইজের কাসুরি মেথি এটার সাথে এবার একটু অ্যাড করা হবে, মানে অল্প পরিমাণ কাসুরি মেথিটা দিয়ে দেওয়া হচ্ছে। তো কাসুরি মেথিটা এখন দিয়ে দেওয়া হোক, তারপর এটা একটু হোক, হয়ে যাওয়ার পর তোমাদের সাথে দেখা আছে।
তো দেখো রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে একেবারে আমরা রাতে ডিনার করতে বসে পড়েছি। এদিকে আছে বাটার পনির, এদিকে দেশি মুরগির লাল লাল ঝোল, গরম গরম লুচি, মিষ্টি আর পেঁয়াজ। তো চলো এবার তোমাদেরকে টেস্ট করে বলি কেমন হয়েছে। তো দেখো আমি এখন বাটার পনিরটা একটু নিয়ে নিচ্ছি, দিয়ে টেস্ট করে নিচ্ছি। আর এত সুন্দর লাগছিল খেতে, কি বলবো, দারুণ লাগছিল। তোমরা বাড়িতে এটা ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।